বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। Good morning. এরকম সকাল সকাল ঘরে থাকাকালীন চাষের কাজে লেগে পড়েছি। এরকম বন্ধুরা পালং শাক লাগিয়েছি, এই যে লাল শাক দেখতে পাচ্ছেন বন্ধুরা, শাকগুলো ছোটো কিন্তু বড় হলে আঁকা সব দেখাবো, কিন্তু সব ছোটো বলে দেখাতে পারছি না। যে বেগুনের চারা বসিয়েছি, এই যে এখন ছোটো বেগুন চারা। এই বন্ধুরা আচ্ছা উঠে আসো, উঠে আসো, আমার ছেলে ওঠো, দেখি। এই দেখো বেগুনের চারা, এই যে কাজ চলছে। একটা ছোটো কুমড়ো গাছ, এই যে দিচ্ছি, একটা টমেটো গাছ আছে বন্ধুরা, এটাকে বেঁধে দিতে হবে, বড় হয়ে গেছে। উচ্ছে গাছ এদিকে এগিয়ে আসে একটু,
দেখা যাচ্ছে, তুমি নাও না।
উচ্ছে গাছটা আবার তুলে দিই বলো। উচ্ছে গাছটা হেবি সুন্দর হয়েছে। এই যে উচ্ছে গাছ, গোড়াটা একটু খুঁজে খুঁজে দিই। এই যে উচ্ছে গাছটা বন্ধুরা, উচ্ছে গাছটা কত সুন্দর হচ্ছে। ঝিঙে গাছটা কি হয়েছে দেখি তো। এই যে ঝিঙে গাছটা, ঝিঙে ধরেছে গাছে, দেখে তো বলছি ঝিঙে এসে গেছে গাছে।
হুম।
এখানে কিছু গাঁদা ফুলের চারা বসানো হয়েছে, গাঁদা ফুলের একটু খুঁজে খুঁজে দিই।
এই ছেলে পড়বি রে।
এই জায়গায় কিছু আলু বসিয়েছি, এগুলো আলু বসানো আছে এখান থেকে। পেছনেও কিছু বসিয়েছি, দেখাবো একটু পরে। এই দেখো বন্ধুরা পটল গাছ বসিয়েছি, মাঝে ছেড়ে দেওয়ায় গাছটা ছোট হয়ে গেছে। এই যে পটল গাছটা হচ্ছে, দেখেছেন বন্ধুরা? এখনো গাছ ছোট। এই যে পটল গাছ, এদিকে আসো, উঠে আসো, এদিকে আসো।
এই যে চারটে লঙ্কা চারা দেখছেন, এগুলো আমি ভাইফোঁটা গোসাবায় গেছিলাম মাসির বাড়ি, সেখান থেকে নিয়ে এসেছি। এই যে, আর এই বেগুন গাছগুলো হচ্ছে পুরোনো বেগুন গাছ, এখনো বেগুন হচ্ছে, রেখে দিয়েছি। আর এগুলো নতুন বেগুন চারা, এই যে নতুন নতুন বেগুন চারা বসিয়েছি আবার নতুন। নতুন বেগুন চারা। এবার লঙ্কা চারাগুলো একদম ছোটো তো বড়, এগুলো নতুন লঙ্কা চারা বসিয়েছি। এই ওই যে পাতলো পাতলো, ওখানে কিছু চারা আছে তোমার পাতলায়, ওই ডান ডান পা পা পড়ে যখন দেখো বেগুন চারা ফেলেছি। এই যে লঙ্কা গাছ ছোটো এখন, ওই জন্য ঠিক এতে আসছে না। এই একটা বেগুন চারা এখন বসানো আছে, লঙ্কা চারাগুলো এই। দেখেছেন বন্ধুরা, কুমড়ো গাছ বসানো হয়েছিল, কুমড়ো গাছটা বড় হয়ে গেছে, ফুলও ধরে গেছে। এই যে কি সুন্দর ফুল এসে গেছে, গাছটা কত বড় হয়ে গেছে দেখেছেন, আর পুরো বড় হয়ে গেছে গাছটা, এদিকে উঠে যাচ্ছে। আস্তে আস্তে নিচ দিকে নজর দেওয়া উচিত। রাস্তায় এসছে গাছে, দেখেছেন? এই যে গাছে গুটি আসা শুরু হয়েছে, গাছে গুটি এসে গেছে। এগুলো তোমার দিকে দিয়ে দিই যাতে রাস্তায় না ওঠে। সে দেখি বন্ধুরা, এদিকে পেছন দিকে চলে আসো।
ভালো।
বন্ধ দিয়েছো? এই যে বন্ধুরা, এগুলো টমেটোর চারা বসিয়েছি। আজকের দিনটা সময় পেয়েছি তো, রবিবার, বাড়ির কাজগুলো সেরে নিই। এগুলো সব টমেটোর চারা। এই যে এই ওর নিয়ে আসো কারণ। এই যে
আর মনে হয় মগটা উল্টে দিল।
টমেটোর চারা, টমেটো চারাগুলো বড় হয়ে উঠেছে প্রায়, আর কটা দিন গেলেই টমেটো গাছ বড় হয়ে উঠবে। তারপরে
এটা তুলসী গাছ।
এই যে আসো, এদিকে এগিয়ে আসো, আরো দেখাবো।
এই যে এটা হচ্ছে পাতাকপি, এখানে কটা পাতাকপি বসানো আছে। এই যে গাছগুলো নতুন বসিয়েছি বলে ছোটো এখনো।
কি করছো এগুলো খোঁচাচ্ছ?
হ্যাঁ, এগুলো মাটি উসকে দিচ্ছি একটু, না দিলে তোমার গাছগুলো যে বেড়ে উঠবে, ভিজে ভিজে থাকলে না শুকনো শুকনো ভাব হলে গাছগুলো তো বড় হবে না। এই যে দিচ্ছি, এইগুলো হচ্ছে যেগুলো, এগুলো হচ্ছে ফুলকপি চারা, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এইগুলো হচ্ছে ফুলকপি। আজকে একটু এগুলো সব জল দিয়ে দিতে হবে, সার দিয়ে উসকে দিচ্ছি। এইগুলো দেখছেন, এগুলো হচ্ছে সব ওলকপির চারা। এই যে যে একটা পোকাও লেগেছে, পাতাগুলো কেটে কেটে দিচ্ছে, এর জন্য বিষ স্প্রে করতে হবে। বড় বলে এখন কিছু করছি না।
আমরা করছি না এই জন্য বলছে, বুঝতে পেরেছ? এই কথাগুলো সব ডিলিট করে দেবে আমি যে কথাগুলো বলছি।
করছো কেন তুমি কথা? এই যে ফুলকপির চারাগুলো ঠিক আছে। এই যে ছোটো ছোটোগুলো দেখছেন, এগুলো সব ধনে পাতা। এই যে বড় হওয়ার মতো হয়ে গেছে, আর একটু দুটো জলের সেচ দিলেই বড় হয়ে উঠবে। এই যে ধনে পাতা গাছ, মাঝখানে মাঝখানে কিছু ঘাস হয়েছে, তুলে দিতে হবে আজকে। এই যে দেখতে পাচ্ছেন দুটো গাছ, এগুলো হচ্ছে তোমার লাউ চারা বসিয়েছিলাম, যে বড় হয়ে উঠেছে। আশেপাশে এই যে জায়গাটা দেখছেন, এই যে বসিয়েছি, এগুলো হচ্ছে আলু বসানো চলছে। এই যে এখানে আসুন, এই যে আলু এখন রয়েছে, এগুলো বসানো হয়ে গেছে। এই যে বসাচ্ছি, ঘরে কাজ কিছু করছিলাম বলে দেখানো হয়নি। এই যে আলু, এই যে এগুলো হচ্ছে ঢাকা আলু। বেশি মাটি ঢেলি করে আলু দিলে হয় না, এই আলুগুলো ঢাকা আলু বলা হয়। এই যে এরকমভাবে দিলে দিয়ে দিলাম। এই যে ঢাকা আলু।
হয়েছে, অনেক বড় হয়ে যাচ্ছে তো। বন্ধ কর দি। 6 মিনিট হয়ে গেছে।
এই যে আলু বসাচ্ছি, এখনো বসাবো বন্ধুরা। এই যে পাশে আসুন, আরও দেখাবো। এই যে এপাশেও কিছু বেগুনের চারা টুকটাক আছে। আর এইগুলো হচ্ছে ভেন্ডির চারা। এই যে একটা পেয়ারা গাছও আছে, বসিয়েছি। গাছে যে পেয়ারাও ধরেছে, এই যে
প্রথম পেয়ারা খেতে পারো।
আর আছে পেঁপে গাছ, এই যে পেঁপে ধরছে, এই যে পেঁপে গাছ, পেঁপে ধরেছে। আর এইগুলো এখানেও আছে, পালং শাকও দিয়েছি। এই যে এখানেও দু একটা তোমার গাছ রয়েছে, বেগুন চারা।
আর
ভেন্ডির চারা এইসব রয়েছে এখানে আশেপাশে। আজকের ভিডিও এই পর্যন্ত। আবার এগুলো যখন বড় হয়ে যাবে, পুরোপুরি গাছে ফল আসা শুরু হবে, বেগুন চারা বা ওলকপি বড় হয়ে যাবে, আলু হবে যখন, আবার দেখাবো। আজকে এই পর্যন্ত। আজকের এই একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়েছিলাম, সে এইখানে শেষ করলাম। আগামীবার আবার দেখা হবে।